ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসির কাছে বলে থুতু ব্যবহারের অনুমতি চেয়ে অনুরোধ জানিয়েছেন ভারতীয় পেসার মোহাম্মদ সামি। বলে থুতু ব্যবহারের সুযোগ না থাকায় বোলাররা রিভার্স সুইং করাতে পারে না বলে দাবি করেছেন তিনি। দীর্ঘদিন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে বলে থুতু ব্যবহারের সুযোগ ছিল। করোনা মহামারীর সময় এটি সাময়িকভাবে, পরবর্তীতে স্থায়ীভাবে নিষিদ্ধ করা হয়। তবে বলে থুতু দিতে না পারলেও বোলাররা চাইলে শরীরের ঘাম ব্যবহার করতে পারেন। সাধারণত বল পুরানো হয়ে গেলে এক পাশ উজ্জ্বল ও শক্ত করে তুলতে থুতু ব্যবহার করেন ফাস্ট বোলাররা। ওয়ানডে ক্রিকেটে ম্যাচ 50 ওভারে হয় বলে এই সংস্করণে রিভার্স সুইং দেখা যেত বেশি। কিন্তু 2020 সালের মে মাসে করোনা মহামারীর মধ্যে চিকিৎসকদের পরামর্শে থুতু ব্যবহার নিষিদ্ধ করা হলে রিভার্স সুইংও কমে যেতে থাকে। চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতেও যার অভাব অনুভব করেছেন পেসাররা। মঙ্গলবার New Zealand এর বিপক্ষে সেমিফাইনালের পর সংবাদ সম্মেলনে এ বিষয়টি তুলে ধরেন মোহাম্মদ সামি। 4 ম্যাচে 8 উইকেট নেওয়া পেসার বলে থুতু ব্যবহারে পুরানো নিয়ম ফিরিয়ে আনার অনুরোধ জানিয়ে বলেন, আমরা পেসাররা রিভার্স সুইং করাতে চাই, কিন্তু বলে থুতু ব্যবহারের সুযোগ তো নাই। আমরা প্রতিনিয়ত থুতু ব্যবহারের সুযোগের জন্য আবেদন করছি, সেটা পাওয়া গেলে রিভার্স সুইং চমৎকার হয়ে উঠবে। হয়তো মোহাম্মদ সামির এই দাবি শুনে মনে হতে পারে এ কেমন দাবি, কিন্তু বাস্তবতা হলো বলের রিভার্স সুইংয়ের সুবিধা নিতে হলে থুতু ব্যবহারের কোনো বিকল্প পাওয়া সম্ভব না।